Hello everyone, welcome to my another vlog. সবাই এই ঠান্ডাতে কেমন আছো? আমি কিন্তু ঠান্ডাতে একেবারে জুবুথুবু হয়ে গেছি, তাই সাত সকালে বানিয়ে নিলাম অনেক রকম ভেজিস দিয়ে ডালিয়ার খিচুড়ি। শীতকালের এই রং বেরঙের ভেজিটেবল দিয়ে ডালিয়ার খিচুড়িটা ভালোই লাগে। আর মাছ ফ্রিজ থেকে বের করে ধুয়ে নিয়ে এখানে ফার্স্টে ভেজে নিলাম। আজকে রান্না করব বেগুন দিয়ে মাছের ঝাল। আমি তো মাছ তেমন ভালোবাসি না, কিন্তু মাছ খেলে একটু কড়া ভাজাই খাই। এখানে দেখো মার শরীরটা এখনো পুরোপুরি ঠিক হয়নি, তাই ডাক্তার বলেছিল অনেকগুলো ব্লাড টেস্ট করাতে। তার জন্যই ইনি বাড়িতে এসেছিলেন ব্লাডের স্যাম্পেল নিতে। মা তো ইঞ্জেকশন দেখে সেই ভয় পাচ্ছিল, আর মার থেকেও বেশি আমি ভয় পাচ্ছিলাম। ভিডিও করবো কি, আমার তো এই ইঞ্জেকশনের সিরিঞ্জটা দেখে যা ভয় লাগে। তাই আমার মাম্মা বেচারি রয়েছে অ্যানিমিয়া, তার মধ্যে যদি এতটা রক্ত নিয়ে নেয় তাহলে কি করে হয় বলো, শরীরে কি আর রক্ত বাঁচে? আমি তো আঙ্কেলটাকে বলেই দিলাম যে আমার মার এমনিতেই অ্যানিমিয়া, তার মধ্যে তুমি এতটা রক্ত নিয়ে নিচ্ছ। উনি আমাকে বোঝানোর লাগতো 6 ml, কিন্তু আমি তো নিয়েছি মাত্র 4 ml। এবার আমি কি বলি বলো? সংক্রান্তির দিন থেকে আমার শরীর খারাপ হয়েছে বলে আমার গুল্লা পাপাদের পিঠে করে একদম দেওয়া হয়নি, তাই বাজার থেকে আনা পাটিসাপটাই ওদেরকে খাইয়ে দিলাম সকাল সকাল। তারপরে চলে গেলাম রান্নার কাজে। এখানে বেগুন কুচি কুচি করে কেটে নিয়ে প্রথমে ভেজে নিলাম। বেগুনটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, যেটা দিয়ে মশলাপাতি দিয়ে মাছটা নামিয়ে নিয়েছিলাম। বাকি ভিডিওটা করা হয়নি কারণ মার খুব শরীর খারাপ লাগছিল, আর তাই জন্য আমি তাড়াহুড়ো করে কোনো মতে করে মাকে খেতে দিয়ে দিয়েছিলাম আগে আগে। এতটা টাফ সিচুয়েশনের মধ্যেও সবচেয়ে ভালো খবর কি জানো তো, এই মাসের শেষে আমার বার্থডে, আর এই যে চলে এসেছে আমার বার্থডের ফার্স্ট গিফট। বক্সটায় কি আছে বলো তো? এই মুহূর্তে আমার সবচেয়ে এসেনশিয়াল জিনিস, যেটা আমার খুব দরকার ছিল, আর ভাবলাম আজকে নেবো কালকে নেবো করে করে আর নেওয়া হয়নি, তাই নিয়ে নিলাম বার্থডের গিফট হিসাবে। চলো তোমাদের সাথে unboxing করা যাক এমন একটা জিনিস যেটা ইউজ করা যাবে আমার ভ্লগের জন্য খুব ভালো করে। এতক্ষণে তো তোমরা বুঝেই গেছো জিনিসটা কি, যদি বুঝে থাকো এখনই তাড়াতাড়ি কমেন্ট বক্সে গিয়ে কমেন্টটা করে দাও। আর কিছু ছিল কিনা সেই জন্য বক্সটাকে ভালো করে উল্টো করে ঝাঁকিয়ে নিলাম, কিন্তু দেখলাম না, ওর মধ্যে কিছুই নেই। এ বাবা, আমি তো ভেবেছিলাম এটা সেটে আসে, কিন্তু এটা যে আলাদা আলাদা করে খুলে খুলে আসে আর আমার লাগাতে হবে, এই এক্সপেকটেশনটা কিন্তু আমার একদম ছিল না। এটাকে কি করে সেট করবো, এর ভেতর তো লেখাও নেই কোনো কিছু। আমার তো মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছিল এটা দেখে, যে এত শখ করে জিনিসটা কিনলাম আর খোলার সময় দেখি এরমভাবে এসছে, আমি এটাকে কি করে সেট করবো। দেখলে তো চিন্তার চোটটা পড়ে গেল। এবার যদি ভেঙে যায় আমি কিন্তু এটাকে ভাঙা বলে এক্সচেঞ্জ করিয়ে নেবো। তো এটা কি ভেঙে গেছে না গোটা আছে আমি তো এটাও বুঝতে পারছি না। যাই হোক চলো সেট করা যাক। আজকে তো আমার ইঞ্জিনিয়ারিং পড়াটাকে কাজে লাগিয়ে আমাকে এটাকে সেট করতে হবে। মা এটা এমন হরি হরি জার কেন? না না, এটা সব অ্যাঙ্গেলে এরম রোটেট হয়, এটা তো দেখিয়েছিল কেনার সময়। ক্যামেরার সামনে এটা 5 মিনিটে ফিক্সড হয়ে গেল, ক্যামেরার পেছনে কিন্তু আধ ঘন্টা ধরে গুতোগুতি করেছি। তারপর এই যে তিনটে কালারে এটা টুইং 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 করে জ্বলে উঠেছে, তিনটে কালার হয় দেখে আমি কিন্তু বেশ আনন্দ পেয়েছি। আর এই যে সুইচ, এটাকে অফ অন করার রিং লাইটটা পেয়ে আমি ফার্স্ট যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে ফটো তোলার। আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।